হে আল্লাহ, এত বেলা হয়ে গেল তাও এখনো পেটে ভাত পড়লো না। না খেয়ে খেয়ে শরীরটা দুর্বল হয়ে গেল।
কি ব্যাপার ভাতিজা, বসে বসে নখ কামড়াচ্ছ কেন? বাড়িতে ভাত খাওনি নাকি?
না গো, আমাদের বাড়িতে বারোটার আগে ভাত হয় না গো।
বারোটা বাজে তাও তোমাদের বাড়িতে ভাত হয় না? তোমাদের বাড়িতে কে ভাত রান্না করে?
কে রানবে? সেই আমার চাচা।
বলতে পারো না বিয়ে করতে? এখনো নিজে একাই রান্না করছে, বয়সটা তো আর কম হলো না।
দূর, খালি ভাত রান্না করে নাকি? বাড়িতে থালা বাসন সব মাজে এবং বাড়িতে কাজও করে।
কেন এত কষ্ট করে তা বিয়েটা করতে পারে না, কারণটা কি?
কারণটা বুঝতে পারি না, ভাত দিলে খাই, খেয়ে পালিয়ে আসি।
তাই নাকি? চলো তাহলে একটা কাম করি, তোমার চাচার বিয়েটা দিয়ে দিই, চলো।
দূর, কাজ হবে না, আমি অনেকবার বলে দেখেছি।
কি বলো কাজ হবে না? আমি হলাম এই এলাকার সবচেয়ে বড় ঘটক, কত বুড়ো বুড়ো মানুষের বিয়ে দিলাম, আর তোমার চাচা তো ইয়াং মানুষ।
হ্যাঁ, আমার চাচা কম বুড়ো না।
যতই বুড়ো হোক এই ঘটক তোমার চাচা বিয়ে দিয়ে ছাড়বেই। তুমি শুধু বলো তোমার চাচাকে কালকে বাড়িতে থাকতে।
তাই হোক, খালেক চানের বেটার বিয়েটা দিয়েই ছাড়বো।
তাহলে তুমি তোমার চাচাকে বলো আমি কাল সকালে আসবো। তুমি আমি কাল সকালে আসবো।
কি হলো তো, তাকিয়েছিস কেন?
তুমি যে বাসন মাজো, তোমার কি লজ্জা করে না?
কিসের লজ্জা রে, নিজের কাজ নিজে করি।
এগুলো নিজের কাম না, মেয়েদের কাম এগুলো।
হ্যাঁ, শুধু মেয়েরাই পারে, আমরা কি পারি না?
তুমি ঘোড়া ডিম পারো চাচা?
হ্যাঁ, আমি আবার কোন কাম পারি না রে?
তাহলে পটল বিয়ে করতে পারে চাচা, তুমি কেন পারো না?
হ্যাঁ? এই তুই কোথাকার কথা কোথায় টানাটানি করছিস? ওইটা বাদ দিয়ে সব পারি।
সবই যদি পারো এটাও পারতে হবে চাচা।
খেয়ে দে তো আমার কাজ নাই, বউকে ভাত কাপড় দিবে কে?
তুমি দিবা চাচা,
আমি পারবো না।
তুমি দিবা, তোমার বাপ সুদা দেবে, তোমার চোদ্দ গোষ্ঠী দিবে।
আমার বিয়ে নিয়ে তোর এত মাথা ঘামাবার কি দরকার? আমার বাপই তো আমার বিয়ের লেগে বলেনি।
মাথা গরম করবো না, বারোটা বাজে তাও ভাত খেতে পাই না, বারোটার আগে কাল ভাত খাবো।
তাহলে কি এক্ষুনি বিয়ে করলে আসবে নাকি তোর লেগে? যে কাল সকালে তোকে ভাত রান্না করে দিবে? মেয়ে কি গাছের পাতা নাকি ছাড়িয়ে এসে দিয়ে আসবো? হ্যাঁ,
আমি কি তোমাকে এখনই আনতে বলেছি নাকি? সোহেবর ঘটককে বলেছি কাল সকালে মেয়ে দেখতে যাব।
এই শৈবর ঘটক আবার কে রে? ও সে ছোট হাইটের মাথায় টুপি দিয়েছে ওই ঘটক? তুই দিয়েছে কি রে? আর লোক পেলি না তুই?
ঘটক কাল সকালে আসবে, মেয়ে দেখতে যাব।
তুই আমাকে না বলে ঘটককে বলেছিস কেন?
তোমাকে যদি বলতাম না করে দেখ, তার জন্য বলিনি।
তুই এখন যা, আমার অনেক কাল, কাল সকালে দেখবো।
আমি কিছু বুঝি না, কালকে যাব মানে যাব।
No, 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 no.
উম, চা- চাচা কই? ঘর থেকে বেরো ওখানে তাড়াতাড়ি, মেয়ে দেখতে যাবো।
হ্যাঁ, তোর ঘটকেরই তো পাত্তা নাই, দশটা বেজে গেল।
এই তো ঘটক এত দেরি করে কেন? আহ, সোহিবর ঘটকের নাম্বার আছে নাকি?
শৈবর ঘটকের নাম্বার আছে নাকি দেখি, দাঁড়া। এটা পেয়েছি, আমি ফোন লাগিয়ে দিচ্ছি, তুই কথা বল। এলে লে লে, কথা বল, কথা বল।
ঘটক সাহেব আসনি কেন? মেয়ে দেখতে যাবো।
এখন তোমার মেয়ে দেখা, দুদিন ধরে আমার বউ খুঁজে পাচ্ছি না। বউটাকে খুঁজে নি, তারপরে কয়েকদিন পরে মেয়ে।
হ্যাঁ, কেমন ঘটক ধরেছিস রে, যে তার নিজের বউ পালিয়ে যায় সে আবার আমার বিয়ে করাবে? হ্যাঁ।
করলে হবে না, ঘটক যেদিন হবে সেই দিনকে মেয়ে দেখতে যাবো।